Japan airlines flight four seven two বাংলাদেশের ইতিহাসে একমাত্র বিমান হাইজ্যাকের ঘটনা, যার মূল হোতা Japanese red army. এটি একটি কমিউনিস্ট মিলিটেন্ট গ্রুপ যারা দীর্ঘকাল যাবৎ বিভিন্ন এয়ারলাইন্সে সন্ত্রাসী হামলা চালিয়ে আসছিল। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে বাংলাদেশের একমাত্র বিমান হাইজ্যাকের ঘটনা নিয়ে আলোচনা করব। উনিশশো সাতাত্তর সালের আঠাইশে September Japan airlines flight four seven two নামের একটি জাপানি বিমান একশো ছাপ্পান্ন জন যাত্রী নিয়ে ফ্রান্সের প্যারিস থেকে জাপানের টোকিওর হেনাডা বিমানবন্দরের দিকে যাত্রা করে। পথে যাত্রা বিরতি ছিল ভারতের মুম্বাইয়ে। মুম্বাই থেকে ওড়ার পর ইউনাইটেড রেড আর্মি নামে জাপানের ওই সন্ত্রাস দল ওই বিমানটি হাইজ্যাক করে। পাঁচ সদস্যের হাইজ্যাকার দলটি একশো ছাপ্পান্ন জন যাত্রী ও ক্রুদের জিম্মি করে ফ্লাইট ফোর সেভেন টু বিমানটিকে জোর করে অবতরণ করায় ঢাকার পুরাতন তেজগাঁওয়ের বিমানবন্দরে। মুক্তিপণ হিসেবে তারা জাপান সরকারের কাছে ছয় মিলিয়ন ডলার এবং তাদের আটক নয় সদস্যের মুক্তি দাবি করে। টানা চার দিন তারা হাইজ্যাক করা বিমান নিয়ে ঢাকায় অবস্থান করে। যুদ্ধ পরবর্তী শান্ত দেশটি আবারও গরম হয়ে ওঠে নতুন ইস্যুতে। এরকম বড় ধরনের হাইজ্যাকিং ও জিম্মির ঘটনা আগে কখনো ঘটেনি। তাই বাংলাদেশের প্রশাসন ও বিমান বাহিনীর জন্য এটি ছিল বেশ বড় ধরনের চ্যালেঞ্জিং একটি ঘটনা। অবশেষে পহেলা অক্টোবর জাপানের প্রধানমন্ত্রী তাকিও ফুকুদা ঘোষণা করেন যে সরকার ছিনতাইকারীদের দাবি মেনে নিতে রাজি আছে। এই ঘোষণা দেওয়ার পর ছিনতাইকারী সংগঠনের ছয় কর্মীকে মুক্তি দেওয়া হয় এবং বাংলাদেশ বিমান বাহিনী ও সরকারের মধ্যস্থতায় জাপান সরকারের বিমানমন্ত্রীর উপস্থিতিতে দোসরা অক্টোবর তাদের দাবি মেনে নেওয়া সাপেক্ষে সেই হাইজ্যাক নাটকের অবসান হয়। ফ্লাইট ফোর সেভেন টু বিমানের সকল যাত্রীরা মুক্তি পায়। যাত্রীদের বাংলাদেশে নামিয়ে দিয়ে হাইজ্যাকাররা বিমানটি আলজেরিয়ার পথে উড়িয়ে নিয়ে যায়। প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।